আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো ডাটা দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। এই গরমে ডাটা দিয়ে ট্যাংরা মাছের এই পাতলা ঝোল একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। আর ডাটা দিয়ে ট্যাংরা মাছ আমরা কিন্তু অনেকেই রান্না করতে পারি, কিন্তু আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডাটা দিয়ে টেংরা মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ডাটা। আমি ডাটাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডাটাগুলো আমি কিভাবে কেটে নিয়েছি তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে রান্নায় চলে যাই। রান্নার জন্য চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে আমি নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। মশলাগুলো এবারে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। আমি মশলাগুলো 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো এবারে আমি মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ট্যাংরা মাছগুলো কষিয়ে নিয়েছি। এবারে ট্যাংরা মাছগুলো আমি মশলা থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আমি সবগুলো ট্যাংরা মাছ একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে ট্যাংরা মাছগুলো আমি একটা সাইডে রেখে দেব। আর কড়াইয়ের মধ্যে যে মশলা আছে সেই মশলার মধ্যে আমি কেটে রাখা ডাটাগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, যাতে ডাটাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া যায়।
আমি মশলার সাথে ডাটাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। ডাটা আমি মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি ডাটাগুলো 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। আমি প্রায় 5 মিনিটের মতো ডাটাগুলো কষিয়ে নিয়েছি। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিয়েছি, না হলে কিন্তু নিচে লেগে যাবে। ডাটাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 2 কাপ পানি দিয়েছি, কারণ এই ডাটাগুলো আমি পাতলা ঝোল করব, এজন্য পানির পরিমাণটা বেশি দিয়েছি। পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে 2-3টা বলক তুলে নেব। যখনই বলক উঠে আসবে ওই পর্যায়ে ঢাকনাটা তুলে আমি কষিয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। ট্যাংরা মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ট্যাংরা মাছ দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো হাফ ফালি করে দিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর চুলার আঁচটা মাঝারিতে করে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। প্রায় 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন আর বেশি জাল করতে হবে না। ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিতে হবে। প্রায় 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে নেব। আর শেষের দিকে লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে দিয়ে নেবেন। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি প্রায় 1.5 মিনিটের মতো জাল করে নিয়েছি। ডাটা দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল কিন্তু রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এই তো হয়ে গেল ডাটা দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে যদি ডাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।